হ্যাঁ, আমি ঠক, আমি ঠকিয়েছি। আয়নার সামনে যে মানুষটাকে আমি দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি, অসংখ্যবার ঠকিয়েছি। তাকে জোর করে অন্যের সিদ্ধান্ত নিজের ঘাড়ে চাপাতে বাধ্য করেছি, মেনে নিতে এবং মানিয়ে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলেছি বারংবার। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায়ভাবে তাকিয়েছে আমার দিকে। আমি বুঝেও না বোঝার ভান করেছি। তার কথা একবারও ভাবিনি, মেনেও নিইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে অনায়াসেই সইতে পারে, আর না পারলেও তাকে পারতেই হবে, কারণ এটা তার কর্তব্য, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অন্যায় করেছি। দিনের পর দিন অন্যের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি। তাকে বিশ্রাম পর্যন্ত দেইনি, তার যত্ন তো দূরের কথা। তার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। অন্যদের সুখের জন্য তার সুখগুলোকে উড়িয়ে দিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে। সে আমায় ক্ষমা করবে তো, নাকি সবার আগে সেই আমাকে আটকে ফেলবে আর চিৎকার করে বলবে, তুমি, হ্যাঁ তুমিই আমার সাথে বারবার জুলুম করেছো, আমার সাথে অন্যায় করেছো। জানো তো, মাঝে মাঝে জীবনটাকে সরল অঙ্কের মতন মনে হয়। পৃষ্ঠার পর পৃষ্ঠা ধরে অঙ্ক করে এসে উত্তরপত্রের সাথে ফল মেলাতে গিয়ে দেখি কোথাও কোনো একটা ছোট্ট ভুলের কারণে পুরো সরল অঙ্কটাই ভুল হয়ে গেছে। আর সেই সরল অঙ্কের মতোই গোটা জীবনটাও আমাদের ভুল বলে মনে হয় ছোট্ট কোনো একটা ভুলের কারণে। ভুলটাকে চিহ্নিত করে শুধরে নিয়ে অঙ্কটাকে তবুও নতুন করে করা যায়, কিন্তু জীবন ভুলটুকু বুঝতে পারলেও শোধরানোর সুযোগ থাকে না। শুরু করা যায় না শূন্য থেকে ফের। শুধু ভুলের তপ্ত অনুতে অনুতপ্ততায় পড়তে পড়তে মনে পড়তে থাকে ভুলে ভরা অনেক আগের স্মৃতি। করতে বসা অঙ্কটা কঠিন মনে হলে সেটাকে পাশ কাটিয়ে অন্য আর একটা অঙ্ক করা যায়, কিন্তু কিন্তু জীবন জীবন আরও বড় কঠিন বিষয় হলেও তাকে পাশ কাটিয়ে অন্য আর কিছু বেছে নেওয়ার সুযোগ থাকে না। আর সেই ভুলে ভরা স্মৃতি থেকেই আবারও বলছি, হ্যাঁ আমি ঠক, আমি ঠকিয়েছি। আমার ভেতরকার আমিটাকে আমি খুব জঘন্যভাবে ঠকিয়েছি।